আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে চলে এসেছি সুন্দর নিত্য নতুন একটি ভিডিও নিয়ে। আমাকে কয়েকদিন যাবৎ কিছু ভাই আমাকে প্রশ্ন করে যাচ্ছেন যে হুজুর, আমরা অনেকে প্রবাসে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের উপরে জাদু করা থাকে, আমাদের ব্যবসার উপরে জাদু করা থাকে। তো এই জাদুগুলো যেন আমরা নিজেরাই ধ্বংস করতে পারি, এর জন্য কোরআনিক ফর্মুলায় কিছু আমল যদি দেন আমাদের জন্য। তো দেশে থাকা, প্রবাসে থাকা সমস্ত মুমিন মুসলমান ভাই বোনদের জন্য আজকের এই আমলটি।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামটা, তার কোরআনটা মুমিনের জন্য শেফা হিসাবে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। মুমিনের জন্য সবকিছু কিন্তু শেফা। তো এই জন্য আমরা আজকে যে আমলগুলোর কথা বলবো, ইনশাআল্লাহ এই আমলগুলোর মাধ্যমে আমাদের ব্যবসায় থাকা জাদু, শরীরে থাকা জাদু, মাথায় থাকা জাদু, গিঁটে থাকা জাদু এবং আমাদের ব্রেনে থাকা জাদু, এক কথায় আমাদের মাথা থেকে পা পর্যন্ত যে সমস্ত জাদু সেহেরগুলো থাকবে, এটা ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। আজকে যে আমলগুলো দেব, এই আমলগুলো ক্রমান্বয়ে আমাদেরকে 3 থেকে 5 দিন অথবা 7 দিন, এটা অর্থাৎ আপনার শরীরের লক্ষণ অনুযায়ী আপনাকে করতে হবে। 3 দিন করার পরে যদি দেখতেছেন শরীর মোটামুটি ভালো লাগতেছে, তাহলে আর করা দরকার নেই, যদিও করেন সমস্যা নেই। তো এইভাবে যদি প্রতিদিন যদি আপনি এই আমলটা করতে পারেন, তাহলে কোনো শত্রুপক্ষ আপনার জন্য জাদু করতে পারবে না, কারণ এটা প্রতিনিয়ত কাটা যাবে। তো 3 দিন, 5 দিন অথবা 7 দিন আপনি আপনার মর্জি অনুযায়ী আপনি করবেন। তো আমি প্রথমে আয়াতগুলো বলছি। প্রথম নাম্বারে যার জাদু সেহের কাটতে হবে তার একটা ছবি, যদি দুইজনের জাদু কাটতে হয় তাহলে দুইজনের ছবি সামনে রাখতে হবে, কম্পিউটার থেকে বের করে অথবা মোবাইলের মাধ্যমে দুইটা মোবাইলে দুইটা ছবি রাখতে হবে এবং নিচে নাম রাখতে হবে। স্বাভাবিক বিষয়গুলো বলছি। মরুভূমিতে অনেকে বিদেশে যারা থাকে তারা পারে না, তো তারা বালুর মাধ্যমে, বালুর মধ্যে বড় একটা গোল রেখা টানবেন, রেখা টেনে তার আপনার নামটা লিখবেন, আপনার পিতার নামটা লিখবেন, লিখে আপনার গোল রেখার উপরে দুইটা মোবাইলে দুইটা ছবি রাখবেন। আর দেশে যারা থাকবেন তারা মাটির মধ্যে গোল বৃত্ত টেনে গোল বলের মতো যেই গোল বৃত্ত আছে, এই গোল বৃত্ত রেখা টেনে ওখানে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম লিখবেন এবং সামনে দুইটা অথবা একটা ছবি রাখবেন। অর্থাৎ দুইজনের জাদু কাটার জন্য দুইটা ছবি, একজনের জাদু কাটার জন্য একটা ছবি। রাখার পরে সর্বপ্রথম দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এটা 11 বার পড়বেন। আগে দিয়ে কিন্তু ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এভাবে ইস্তেগফারটা পড়ে নেবেন। এরপরে ক্রমান্বয়ে আমলটা করতে হবে, সেহেরের সমস্ত জাদুর আয়াতগুলো পড়তে হবে। 1 নম্বরে সূরা আল বাকারার 102 নম্বর আয়াত পড়তে হবে। 1 নম্বরে এটাকে তিনবার পড়বেন, তিনবার পড়ে তিনটা ফু দিবেন এবং আপনি ওই গোল রেখার মধ্যে একটা ছুরি দিয়ে সজোরে দাগ টানতে থাকবেন, 7টা দাগ টানবেন। আপনি 1 থেকে 7টা দাগ যতক্ষণে টানবেন ততক্ষণে এটা পড়ে শেষ দিবেন, দিয়ে আপনি ফু দিবেন এবং মনে মনে বলবেন, উদ্দিষ্ট নামের ব্যক্তির যেন সমস্ত জাদু ধ্বংস হয়ে যায়। এভাবে তিনবার এই আয়াতের উপরে। এরপরে সূরা বাকারার 116 নম্বর আয়াত পড়বেন। 116 নম্বর আয়াত ঠিক আগের মতোই আপনাকে পড়তে হবে। তো প্রথম নিয়ম যেভাবে করবেন, দ্বিতীয় নিয়ম সবগুলো একইভাবে, আমি শুধু আয়াতগুলো বলে দিচ্ছি। এরপরে সূরা ইউনুসের 77 নম্বর আয়াত, এরপরে সূরা তাহার 69 নম্বর আয়াত, এরপরে সূরা শুআরার 44 এবং 45, বিশেষ করে 44 এবং 45 নম্বর আয়াত পড়বেন। সূরা আল ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, এই আয়াতটাকেও ঠিক আগের মতোই পড়বেন। বিশেষ করে ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ, ফিল উকাদ, এটা একটু বেশি পড়বেন। এরপরে এটা পড়ার পরে আপনি আবার শেষে দুরুদ ইব্রাহিম 11 বার পড়বেন। এইভাবে ক্রমান্বয়ে আপনার ইচ্ছা অনুযায়ী যতদিন আপনি সুস্থ না হচ্ছেন, অর্থাৎ 3 দিন, 5 দিন, 7 দিন, যখন দেখবেন আপনি সুস্থতার দিকে যাচ্ছেন তখন ইনশাআল্লাহ আর করা লাগবে না। এইভাবে করে আপনারা দূরে কিংবা কাছের শরীরের জাদু, ব্যবসার জাদু, মাথার জাদু, ইনশাআল্লাহ এই জাদুগুলো কাটতে পারবেন, ইনশাআল্লাহ এই জাদুগুলো ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।